ভাই, হাড়ি খালি যাবেন?
কেন?
কাজ আছে।
কার?
আমার।
তা আপনার কাজ আছে, আমি যাব কেন ভাই?
ওরে আপনার জাত বলতে কিনা, আপনি আমার নে চলেন।
আরে ভাই, আপনার নিয়ে আমি কেন যাব?
আরে কাজ আছে রে ভাই।
আরে তুই যা না রে ভাই, আমার কাজ কেন শুনছিস?
আরে তা আপনার কাছে শুনবো না তা কার কাছে শুনবো?
আচ্ছা ভাই, তা তুই কোন জায়গায় গেলি আমার কাছে শুনবি নাকি?
আচ্ছা ভাই, তাহলে তুই এইটা কের জন্য কিনেছিস?
আরে কে জন্য আবার, চালানির জন্য।
আরে বাড়া, তাহলে তুই এইটা চালাই আমার ওই হাড়ি খালি দিয়ে আয়।
আরে ভাই, হাড়ি খালি তো আমার কোনো কাজ নেই, তোর সাথে আমি কেন যাব?
ওরে ভাই, আমি তোর প্যাসেঞ্জার।
কিটা কইলো?
আরে আমি তোর পেছনে বসে গেলি আমি তো তোর প্যাসেঞ্জারই হব, তাই না?
এই তা তুই বইছিস কই? তুই তো দাঁড়ায় রইছিস।
বইছি, এবার চল।
কনে?
আরে ভাই, হাড়ি খালি।
আরে কিসের জন্য?
আরে ভাই, কাজ আছে আমার।
আরে ভাই, তোর কাজ আছে তা আমি গিয়ে কি করব?
আরে আমি সকাল সকাল এটি কার মুখ দেখেছি?
তোর নিজের মুখই দেখেছিস।
ও তাহলে হাড়ি খালি আমি হেঁটেই চলে যাচ্ছি।
আরে তুই হেঁটেই যখন যাবি তাহলে এতক্ষণ আমার সময় নষ্ট করলি কেন?
Thanks for watching video.